বারো চব্বিশ এগুলা পঁয়তাল্লিশ টাকা ফিট।
এগুলো পঁয়তাল্লিশ টাকা।
এগুলো সিঁড়ির টালি না না বারো বাই আটচল্লিশ।
এগুলো সিঁড়ির টালি বারো বাই আটচল্লিশ। আচ্ছা দেখেন বারো বাই আটচল্লিশ, এই যে, ঠিক আছে, এগুলো নিতে পারেন।
জি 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 জি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে কিছু সিঁড়ির টাইলস আপনাদেরকে দেখাবো। আজকে আমরা পেয়ে গেছি নানাকে। নানা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
হাতে কি নানা এটা?
এটা দশ বারো সিঁড়ির টালি।
সিঁড়ির টালি।
জি, এগুলো মাত্র বিয়াল্লিশ টাকা পিস।
আচ্ছা এগুলো কত করে নানা? মাত্র বিয়াল্লিশ টাকা।
জি, বিয়াল্লিশ টাকা পিস
আচ্ছা সিঁড়ির আর কি কি কালেকশন আছে নানা?
আছে। এই যে এইটা আছে, এইটা আছে, অফ হোয়াইট আছে, বারো চব্বিশ আছে।
এই যে আছে,
বারো চব্বিশ হলো পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
এই যে এগুলো হচ্ছে বারো চব্বিশ টাইলস। হ্যাঁ সিঁড়ির।
বারো চব্বিশ পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট। এই যে সিঁড়ি
আচ্ছা দেখেন এই যে পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
আচ্ছা এই এই যে দেখেন,
বারো চব্বিশ আবার এই যে এগুলা প্লেনগুলো আছে পঁয়তাল্লিশ টাকা।
এই যে দেখেন বারো চব্বিশ সিঁড়ির টাইলস,
বারো চব্বিশ এগুলা পঁয়তাল্লিশ টাকা ফিট, পঁয়তাল্লিশ টাকা।
এগুলো পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা তারপরে এই যে এইদিকে নানা কিছু কালো দেখতেছি, এই যে এই যে বারো চব্বিশ, এগুলো কি সত্তর টাকা?
কালো বারো চব্বিশ সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা স্কোয়ার ফিট।
এই যে দেখেন একদম ফ্রেশ বারো চব্বিশ wall tiles, এগুলো সিঁড়ির টালি বারো বাই আটচল্লিশ।
এগুলো সিঁড়ির টালি না না বারো বাই আটচল্লিশ।
আচ্ছা দেখেন বারো বাই আটচল্লিশ কত?
জি জি জি,
একশো একশো দশ টাকা।
একশো দশ টাকা স্কোয়ার ফিট,
আচ্ছা এই যে একটা আছে, ঠিক আছে, এগুলো মাত্র একশো দশ টাকা না?
একশো দশ টাকা স্কোয়ার ফিট।
না না এখানে কি আছে আবার?
এখানে সিঁড়ির টালি আছে বারো বারো আটচল্লিশ।
এই যেগুলো না?
এগুলো বারো আটচল্লিশ সিঁড়ি।
আচ্ছা এটা কি ধাপ কয় না এই কয়?
হ্যাঁ, এটা ধাপ ধাপ সিঁড়ির ধাপ।
এটা ধাপ, রাইজার নাই?
এই যে রাইজার এগুলা, হ্যাঁ এগুলা রাইজার,
এই যে রাইজার, হ্যাঁ এই যে দেখেন এই যে রাইজার আছে, এগুলো রাইজার। রাইজার কত করে?
রাইজার আর সিঁড়ি একই দাম।
রাইজার আর সিঁড়ি একই দাম।
হ্যাঁ, একশো দশ টাকা স্কোয়ার ফিট,
আচ্ছা এই যে এইখানে রাইজার আছে, এই যে সিঁড়ি আছে একশো দশ টাকা না?
একশো দশ টাকা।
আচ্ছা এই যে এখানে আছে, এই যে দেখেন এখানে আছে, এই যে সিঁড়ি, এগুলো এই যে, ঠিক আছে, এগুলো নিতে পারেন।
এই যে সিঁড়ি, এগুলা সিঁড়ি, এগুলা রাইজার। জি,
এগুলো মাত্র একশো দশ টাকায়।
দশ টাকা স্কোয়ার ফিট।
তারপরে যে এই দিকে আছে সিঁড়ি, আজকে সব সিঁড়ি নিয়ে হচ্ছে ভিডিওটা আমাদের, ঠিক আছে। এই যে সিঁড়ির কালেকশন যারা চান নিতে চান, এই যে দেখেন, এই যে এই যে সিঁড়ি, ঠিক আছে, প্রচুর সিঁড়ি, এই যে সিঁড়ি, সব সিঁড়ি।
হুম, এই যে রাইজার, ওই যে সিঁড়ি, ওই সিঁড়ি, এই সিঁড়ি, আমার পাটতার নিচে এটা সিঁড়ি, এই যে অফ হোয়াইট সিঁড়ি, অফ হোয়াইট।
এই যে দেখেন কি পরিমাণ মাল, ঠিক আছে। এইখান থেকে জাস্ট আপনারা আসবেন, বেছে নেবেন। না না ঢাকার বাইরে তো মাল নেওয়ার সুবিধা আছে নাকি?
হ্যাঁ, ঢাকার বাইরে নেওয়ার সুবিধা আছে, গাড়ি ভাড়া, লেবার বিল সব পার্টির,
গাড়ি ভাড়া, লেবার বিল সব পার্টির।
সব পার্টির।
তো দর্শক বন্ধুরা আমরা এই আজকে সিঁড়ির টাইলস দিয়ে শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।